আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি হাফ প্যাড হাফ সিলিং এর জিএল গাড়ি নিয়ে এসেছি। দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো সালে রেজিস্ট্রেশন করা, উনিশ সিরিয়ালের গাড়ি, যা আছে সব অরিজিনাল রয়েছে, একটি পার্ট এখনো পর্যন্ত চেঞ্জ হয়নি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গেট আপের একটি গাড়ি। শুধুমাত্র সামনের যে ফেস লিফট করা হয়েছে এটা আমরা নিজেরাই করেছি, যেমন হেডলাইট, গ্রিল এবং বাম্পারটি ইনস্টল করা হয়েছে। এখন কিন্তু দেখতে গাড়িটি দুই হাজার পনেরো থেকে আঠারো যে শেপ, সেই সেম শেপে চলে এসেছে। সো গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো, half pad half ceiling G L গাড়ি, উনিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার। এবং এই গাড়িটিতে রয়েছে সিএনজির অপশন, সিএনজির ব্যবহার করা হয়েছে। সিলভার কালারের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং প্রত্যেকটি papers full up to date অবস্থায় পেয়ে যাবেন আপনারা। আমরা পুরো গাড়িটি দেখাবো, তার আগে প্রথমে বনাটটি তুলে দুই পাশের ক্রসিং ভিউ দেখাবো। প্রত্যেকটি গ্লাস থেকে শুরু করে সবই অরিজিনাল অবস্থায় রয়েছে এই গাড়িটিতে। দুই হাজার পনেরো দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো সালে রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন ক্রসিং ভিউ এখনো পর্যন্ত অরিজিনাল কালারে রয়েছে গাড়িটি, দেখতে পাচ্ছেন। এবং এই পাশের কর্নারটি দেখতে পাচ্ছেন অরিজিনাল কালারে রয়েছে। বনাটের ভিতরে দেখতে পাচ্ছেন hundred percent tin body. Tin body বলতে এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল কালার রয়েছে, এখনো পর্যন্ত কালারটি চেঞ্জ হয়নি, ভিতরে সবকিছু অরিজিনাল অবস্থায় রয়েছে। Hundred percent Japan fitting genuine অবস্থায় রয়েছে, কালারটিও জেনুইন রয়েছে। শুধুমাত্র বাম্পারটি আমরা টাচ আপ করেছি because new shape করা হয়েছে। আমরা একটু সাইডের ভিউ দেখাবো, তার আগে ভিতরের ভিউটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সিট প্ল্যানিংগুলো ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, অরিজিনাল গেট আপের গাড়ি। আমরা একটু সামনের ডোরটি খুলে ভিতরের ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ অরিজিনাল গেট আপে রয়েছে গাড়িটি এখনো পর্যন্ত। সবকটি টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো রয়েছে। আমরা একটু পিছনে চলে আসবো, পিছনে দেখতে পাচ্ছি নাম্বারটিও যথেষ্ট সুন্দর, পঞ্চাশ পঁচানব্বই নাম্বারটি, এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল অবস্থায় রয়েছে, অরিজিনাল জেনুইন গ্লাস পেয়ে যাচ্ছেন। পিছনে একটি মিরর রয়েছে, ফুললি ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। আমরা একটু ব্যাকডালাটি তুলে দেখাবো। একশো তিরিশ লিটারের অনেক বড় আকৃতির একটি সিএনজি সিলিন্ডার রয়েছে এই গাড়িটির সাথে। ক্রসিংগুলো দেখতে পাচ্ছেন, যেহেতু হাফ প্যাড গাড়ি, এই পাশের এই পোর্শনটি দেখলে পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় রয়েছে, এক ইঞ্চিও খোলা কাটা কিন্তু এই গাড়িটিতে নেই। প্রত্যেকটি পার্ট একদম ফ্রেশ এবং অরিজিনাল রয়েছে। আপনারা চাইলে আমাদের প্রত্যেকটা গাড়ি নাভানার থেকে টেস্ট করায় নিতে পারবেন, এত ফ্রেশ অবস্থায় রয়েছে। আমরা একটু ডান পাশের ক্রসিং ভিউ দেখাচ্ছি, গ্লাসগুলো অরিজিনাল রয়েছে, টিন্টেড ব্ল্যাক কালারের গ্লাস, অরিজিনাল গ্লাস। জিএল গাড়িতে সাধারণত ব্ল্যাক গ্লাস আসে না সব গাড়িতে, এই গাড়িটিতে আপনারা ব্ল্যাক গ্লাস পেয়ে যাচ্ছেন। ভিতরের ভিউ একেবারে ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো সালে রেজিস্ট্রেশন করা। আমরা ড্রাইভিং সিটের ভিউ দেখছি, অরিজিনাল গেটআপে রয়েছে গাড়িটি এখনো পর্যন্ত, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, কোথাও কোনো স্পট নেই, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে এই তেরো মডেলের এই হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়িটি। আর ভিউয়ার্স, এই গাড়িটি পেতে হলে চলে আসতে হবে আমাদের car palace bd-তে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। প্রাইস কিছুটা নেগোশিয়েট করব, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করে গাড়িটি দেখে তারপর আপনারা প্রাইস নিয়ে কথা বলবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।